আসসালামু আলাইকুম। এখন আমি যে ক্যামেরাটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব এটা হচ্ছে একটা অ্যানালগ ক্যামেরা। তো এই ক্যামেরার মডেল নাম্বার হচ্ছে জেভিএস এ আটশো পঁয়ত্রিশ ওয়াইডাব্লিউসি। এটা হচ্ছে এইচডি ক্যামেরা, এইচডি ক্যামেরা এবং নাইট ভিশন সাদা কালো ক্যামেরা। এই ক্যামেরাটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল ক্যামেরা। যারা এইচডি ক্যামেরা চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, আপনার সাদা কালোর ভিতরে অডিও থাকবে না, খুবই সিম্পল ক্যামেরা চাচ্ছেন, তারা আমাদের এই ক্যামেরাটা নিয়ে ইউজ করতে পারেন। এটা একটা ইনডোর ক্যামেরা, এটা আপনার বাসা, বাড়ি, বেড, হোম হাউসে ইউজ করতে পারতেছেন। এটা টু মেগাপিক্সেল ক্যামেরা। এবং আমাদের ক্যামেরার প্রত্যেকটা ক্যামেরার প্যাকেটের ভিতরে এরকম একটা গাইডলাইন বই পাবেন। তো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন এই ক্যামেরাটার ফিচার, এই ক্যামেরাটা কী রেজুলেশন আছে, এই ক্যামেরাটার আইআর ডিস্টেন্স কতটুকু, এই ক্যামেরা কিভাবে আপনার ভোল্টেজে চলবে, এই ক্যামেরা কিভাবে সেটিং সেট আপ দিবেন, সব কিছুই গাইডলাইন বইতে আপনারা অতি সহজে পেয়ে যাবেন। Thank you.